কোরবানির পশু জবেহ করার দোয়া। আমরা এই দোয়া পড়ে নিব। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এই দোয়া পড়ার পরে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই দোয়া পড়ে ধারালো ছুরি দিয়ে দ্রুত জবেহ করে দিতে হবে। জবেহ করার জন্য কুরবানির পশু যতগুলো মানুষ ধরবে সবাই বিসমিল্লাহি আল্লাহু আকবার এই শব্দটি পাঠ করতে হবে, আল্লাহর নাম নিতে হবে। কুরবানি যদি নিজের পক্ষ থেকে হয় তাহলে জবেহ করার পর এই দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়া হাবিবিকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি নিজের পক্ষ থেকে আর যদি অন্য কারো পক্ষ থেকে কুরবানির পশু জবেহ করা হয় তাহলে জবেহকারী মিন্নি শব্দের স্থলে মিন বলে যার কুরবানি তার নাম উচ্চারণ করবেন। জবেহ করার সময় কুরবানির পশুর পেটের উপরে পা রাখবেন না, এতে অনেক সময় রক্ত ছাড়া খাদ্যও বেরিয়ে আসে। কুরবানির পশুর উপরে দয়া করবেন, কুরবানি দেখে তামাশা করবেন না, রক্ত নিয়ে খেলা করবেন না।
সুগন্ধিময় কাফেলা।